আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে আজ আবার উপস্থিত আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে, নতুন ভাষা শিক্ষা নিয়ে। আজ আমরা ভাষা শিখবো আমার একটা বন্ধু দরকার। আমার একটা বন্ধু দরকার। তো বন্ধু যদি দরকার হয় সেক্ষেত্রে মিশরের ভাষায় কি বলা হবে? আনা আইস সাহাবি। আনা আইস সাহাবি মানে অ্যাকচুয়ালি সবই সাহাবি, মানে সবই বন্ধু। মানে এটার ভাষা হবে যদি আপনি প্রাইভেট কিছু চান তাহলে হবে আনা আইস সাহাবি কোন আরিফনি কোন ফাহিমনি, মানে আমি একটা বন্ধু চাই যে নাকি আমাকে বুঝতে পারবে। এটার ভাষা হবে আনা আইস সাহাবি কোন ফাহিমনি। যদি পুরুষ হয় সেক্ষেত্রেই কথা বলবেন, আর যদি মহিলা হয় সেক্ষেত্রে বলবেন আনা আইস সাহাবিতি কোন ফাহিমনি, আনা আইস সাহাবিতি কোন ফাহিমনি। ঠিক আছে? আমি খুব একা, আমি খুব একা। যদি আপনি একা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি বলবেন আনা ওয়াহাদ মাফিস হাদ্দা তেনি মায়া, আনা ওয়াহাদ মাফিস হাদ্দা তেনি মায়া, মানে আমি একাই, আমার কেউ সাথে কেউ লোক নাই। সেটা হবে আনা ওয়াহেদ মাফিস হাদ্দা তেনি মায়া। ঠিক আছে? আমি এই ফ্যাক্টরিতে কাজ করব না, আমি এই কোম্পানিতে কাজ করব না, সেটা হবে আনা মিশিশতাগাল তেনি মাসনা হেনা, আনা মিশিশতাগাল তেনি ফিল মাসনা হেনা, মানে আমি এই ফ্যাক্টরিতে আর কাজ করব না। কেন? যদি আপনাকে কেউ বলে কেন, সেটা হবে লে, মানে আপনাকে কেউ জিজ্ঞেস করতে পারবে, জিজ্ঞেস করতে পারে আপনি কাজ করবেন না কেন, সেটা হবে ইনতা মিশাইদ ইশতাগাল লে। সেক্ষেত্রে হবে মানে আপনি আরো বেতন বেশি চান, মানে আমার আরো বেতন বেশি লাগবে, সেক্ষেত্রে হবে আনা আইজ মুরাত্তাব জিয়াদা, মানে আমার বেতন বেশি লাগবে, বেতন বেশি লাগবে, মানে বেতনকে বলে মিশরের ভাষায় মুরাত্তাব, আমার আরো বেতন বেশি লাগবে, মানে আনা আইজ মুরাত্তাব জিয়াদা। ঠিক আছে? আমার অনেক খরচ বেশি, আমার অনেক খরচ বেশি, মানে আন্দি মাসারিফ জিয়াদা, আন্দি আন্দি মাসারিফ জিয়াদা, আন্দি আন্দি মানে আমি, আন্দি মাসারিফ জিয়াদা মানে আমার খরচ বেশি। ঠিক আছে? আমার বাড়ির সব লোক আমার প্রতি আশা, মানে বাড়ির সবাই আমার প্রতি ডিফেন্স করে, মানে আমি খরচ দিলে পরে আর কি করে। সেটা যদি আপনি বলতে চান যে আমার বাড়িতে খরচ বেশি, সেই ক্ষেত্রে বলবেন আলাইয়া মাসুলাইয়া জিয়াদা, আন্দি অথবা আলাইয়া মাসুলাইয়া জিয়াদা, মানে আপনার দায়িত্ব বেশি। ঠিক আছে?
আমি নতুন জায়গা খুঁজতেছি, নতুন কাজের জায়গা খুঁজতেছি, আমি নতুন কাজের জায়গা খুঁজতেছি মানে আনা দাওয়ার শগুল গিদিদ, আনা দাওয়ার শগুল গিদিদ মানে আমি নতুন জায়গা খুঁজতেছি কাজের, ঠিক আছে? কুরবানি ঈদ, কুরবানি ঈদকে বলে ঈদ এল দাবা। কুরবানি ঈদ এটাকে মিশরের ভাষায় বলে ঈদ এল দাবা, ঈদ এল দাবা, দাবা, ঈদ এল দাবা, ঠিক আছে, ঈদ এল দাবা। তারপরে আমি তোমার পাশে বসতে চাই, আমি তোমার পাশে বসতে চাই মানে আনা ইয়াম ফাওয়াদ গাম্বাক, যদি পুরুষ হয়। এই কথাটা বারবার আমি বলতেছি, পুরুষ আর মহিলার ক্ষেত্রে ভিন্ন আছে, মানে পুরুষ হবে ইনতি, সরি পুরুষ হবে ইনতা আর মহিলা হবে ইনতি, পুরুষ হবে ইনতা আর মহিলা হবে ইনতি, মানে আনা আইজ অদ গাম্বাক মানে সেটা আপনি পুরুষকে বলতে পারবেন, গাম্বাক মানে পুরুষকে বলবেন, আর যদি গাম্বিক মানে মহিলাকে বলতে হবে বা মেয়েকে বলতে হবে। যদি পুরুষকে বলেন তাহলে হবে আনা আইজ অদ গাম্বাক, আর যদি বলেন মহিলাকে বলেন তাহলে হবে আনা আইজ অদ গাম্বিক, ঠিক আছে? তুমি একটু সরে বসো, মালিশ মানে তুমি একটু সরে বসো, সরে বসো মানে একটু দূরে বসো আর কি, এটা হবে মালিশ ওয়াসানি, ওয়াসা মানে মালিশ ওয়াসানি মানে আমি দুঃখিত তুমি একটু দূরে বসো মানে মালিশ ওয়াসানি, ঠিক আছে? আমি তোমার পাশে বসতে চাই, এটা তো বললামই। আমাকে তোমার সাথে নিয়ে যাবে, আমাকে তোমার সাথে নিয়ে যাবে, ইনতা তাখুদ মায়া, ইনতা তাখ ইনতা খুদনি মায়া মানে ইনতা খুদনি মায়া। আর যদি মহিলা হয়, মেয়ে হয়, সেক্ষেত্রে হবে ইনতি খুদনি মায়া, মাইকি। যদি পুরুষ হয় সেক্ষেত্রে হবে ইনতা খুদনি মাইক, মাইক মিস মায়া মাইক মানে ইনতা ইয়ামফা খুদনি মাইক। আর যদি মহিলা হয় সেক্ষেত্রে হবে ইনতি ইয়ামফা খুদনি মাইকি, খুদ খুদনি খুদনি মানে ইনতি ইয়ামফা খুদনি মাইকি, ঠিক আছে? সত্যি, সত্যি কি মানে আমরা যদি একটা বিষয় বলি, একটা কথা বলছে, যদি বলি সত্যি, সেই কথাটা মিশর ভাষায় কি হবে? হাই, মানে হাই, হাই মানে কি এটা সত্যি। আপনি যদি কেউকে জিজ্ঞেস করেন তুমি কোন জায়গায় গেছিলা সত্যি, তাহলে হবে ইনতা রোতো হেনাক হাই, মানে সত্যি বলতে হাই, ঠিক আছে, এটাকে বলে হাই।
মিথ্যা, মিথ্যা মানে কেদ, মিথ্যা মানে কেদ, কেদ, ক কয়কার কেদ, কেদ, ঠিক আছে? প্রথম ক পরে ব, মানে কেদ। আর মিথ্যুকে বলে গাদ্দাব, মিথ্যুক, যে মিথ্যুক তাকে বলে গাদ্দাব। আর যে বেঈমান তাকে বলে গাদ্দার, যে বেঈমান তাকে বলে গাদ্দার। আর যে চিটার, চিটার তাকে বলে নাসাব। বুঝতে পারছেন? আমি কথাগুলো আসতে বলতেছি এই কারণে যেন আপনারা বুঝতে পারেন। অনেক স্পিডে কথা বলা যাবে কিন্তু বুঝতে পারবেন না। নিচে মানে, নিচে মানে তাহত, নিচে মানে তাহত, তাহ তয়কার তাহ। আর উপরে মানে ফো, ফ, ঠিক আছে? ফ মানে ফ দিয়ে শুরু করবেন, উপর মানে ফো। কিছু কথা ছিল তোমার সাথে, কিছু কথা ছিল তোমার সাথে মানে আইজে কাল্লিমাক ফি হাগা, অথবা আইজে কাল্লিমাক খাস। আইজে কাল্লিমাক খাস মানে প্রাইভেট কথা, আর আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই মানে আনা আইজ কাল্লিমাক ফি হাগা, ঠিক আছে? তারপরে নামাজকে বলে মিশরের ভাষায় সাল্লি, নামাজকে বলে মিশরের ভাষায় সাল্লি। রোজাকে বলে রোজা, আমরা যে রোজা রাখি এক মাস, সে রোজাকে বলে সাইম, রোজাকে বলে সাইম। অজু, অজু ওই যে আমরা অজু করি, অজুকে বলে অতওয়াদ্দা, অজুকে বলে অতওয়াদ্দা, ঠিক আছে? তারপরে ফজরের নামাজকে বলে সালাতুল ফজর, মানে সালাতুল ফজর। আর জোহরের নামাজকে বলে সালাতুল দোহর, দোহ, জোহর না দোহর, মানে মিশরের ভাষা কি বলে, এটা কি বলতেছে আপনাকে, সালাতুল দোহর। আসরের নামাজকে বলে সালাতুল আসর, সালাতুল আসর, আসর। আর মাগরিবের নামাজকে বলে সালাতুল মাগরিব, সালাতুল মাগরিব।
এশারের নামাজকে বলে সালাতুল এশা। মানে এই কথাগুলো দিয়ে আপনি মিশরের ভাষাকে বলতে পারবেন, বুঝতে বুঝতে পারবেন, ঠিক আছে? সালাতুল এশা। বেতের নামাজ কি বলে? বেতের নামাজ, বেতের নামাজ, বেতের মানে বেজুর, বেতেরের বাংলা আরবি শব্দ হলো বেজুর, মানে ফার্দ। মিশরের ভাষায় বেতের নামাজকে বলে সালাতুল ফার্দ। ফার্দ, ফার্দ, ফ লাস্টে দ, ফার্দ। আমার এই পর্বের এখানেই শেষ। আমি নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি এইভাবে আস্তে করে কথা বলবো, যদি আপনাদেরকে জোরে কথা বলতে হয়, মানে স্পিডে কথা বলতে হয়, সেটা আমাকে জানাবেন, আমি স্পিডে কথা বললে আপনাদেরকে বোঝাই দেবো। কিন্তু আমি বুঝতেছি যে আস্তে কথা বললে আপনারা একটু বুঝতে পারেন সহজেই, সেটা আর কি। আজ এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।